কাতলা মাছের মাথা দিয়ে যে বাঙালির একদম অন্যরকম স্বাদের একটা রেসিপি হয়, লোভনীয়, এই রেসিপিটা না করলে হয়তো জানতেই পারতাম না।
নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা তোমার সাথে শেয়ার করব সেটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মুসুরির ডাল। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, দুটো রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। আজকে এই মাথা দিয়েই মুসুরির ডাল বানাবো। তাই মুসুরির ডাল করতে কী কী লাগে সেটা তোমাদের দেখাবো। তো বন্ধুরা, এটা খুব সুন্দর একটা রেসিপি, তোমরা পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে মাথাগুলো আমি জলে ধুয়ে নেবো। প্রথমে মাছগুলো ধুয়ে নেবো, মাছের মাথাগুলো জলে। এই যে মাথাগুলো জলে দিয়ে দিচ্ছি, একটু জলে ভালো করে ধুতে হবে, মাছের মাথায় অনেক রক্ত থাকে। এই কাঁচাগুলো ফেলে দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছ। মাছের মাথাগুলো জলে ধুয়ে নিয়েছি ভালো করে। রুই মাছের মাথা দিয়ে মুসুরির ডাল করতে লাগবে রুই মাছের মাথা, মুসুরির ডাল, রসুন, আদা, লঙ্কা, টমেটো কুচি। এই রসুন আদাটা আমি শিলনোড়ায় বেটে নেবো। আর এই মুসুরির ডাল করতে আরও অনেক কিছু লাগবে, সেটা তোমাদের পরে দেখাবো। এগুলো আমি আগে বেটে নেবো। এই সমস্ত লাগবে রুই মাছের মাথা দিয়ে মুসুরির ডাল করতে। রসুন আর আদাটা আমি বেটে নেবো শিলনোড়ায়। রসুন আর আদাটা বেটে নিয়েছি, বা বাটিতে তুলে নিচ্ছি। ওইদিকে সব রান্না যখন হয়ে গেছে, এদিকে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, উনুনের উপর কড়াটা বসে দিলাম। এর কড়ার মধ্যে 2 বাটি জল দেবো। এই জলের মধ্যে ডালগুলো দিয়ে দেবো। ডালগুলো আমি আগে থাকতে ধুয়ে নিয়েছি বন্ধুরা। এবারে 4টে লঙ্কা দিয়ে দেবো। ডালটা কিছুক্ষণ ধরে সেদ্ধ হবে। ওইদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, এদিকে আমি মাছের মাথাটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। এই যে 1 চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মাছের মাথাটাকে মাখিয়ে রাখবো। নুন হলুদ মাছের মাথাটা মাখানো হয়ে গেছে, এবার 5 মিনিট রেখে দেবো। কিছুক্ষণ ধরে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এই যে বন্ধু দেখতে ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা একটু হাতাতে ঘেটে নিচ্ছি। এবার ডালটাকে একটু নামিয়ে রাখবো।
উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে কড়াটা কিছুক্ষণ ধরে গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি সামান্য পরিমাণে সরষের তেল দিয়ে দেবো। এই সরষের তেলটা একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এই গরম তেলের মধ্যে আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেই মাছটার মাথাটা দিয়ে দেবো। এবার এটা একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি হালকা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। এবার বাটিটা তুলে নেবো। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, সামান্য পরিমাণে জিরে দিয়ে দেবো। এবার এর মধ্যে আদা রসুন বেটে রেখেছি সেটা দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মশলাটাকে। এবার এর মধ্যে মাছের মাথাগুলো ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ধরে এগুলো সব কষিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর মশলাকে মাছের মাথা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আগে ডালটা সেদ্ধ করেছি সেই ডালটা দিয়ে দেবো। দিয়ে এক বাটি জল দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে বন্ধু দেখতে পাচ্ছ ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এই যে ডালটা কি সুন্দর ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগে এক ফোঁটা চিনি, সানরাইজের সাই গরম মশলা। এটা দিলে ডালটা খেতে খুব সুন্দর টেস্টিং আসবে। বেশি দিই নয়, সামান্য পরিমাণে অল্প দিয়েছি। কি সুন্দর ডালটা হয়ে গেছে দেখো বন্ধুরা, ডালটা কি সুন্দর গন্ধ বেরাচ্ছে। এবার ডালটাকে নামিয়ে নেবো। এই যে অবশেষে আমার রুই মাছের মাথা দিয়ে মুসুরির ডাল হয়ে গেছে। তোমরা এটা বাড়িতে অবশ্য বানিয়ে খাও, এটা খুব সুন্দর একটা খাবার। এই যে বন্ধু দেখতে পাচ্ছ অবশেষে আমার মাছের মাথা দিয়ে মুসুরির ডাল হয়ে গেছে। আমার মেয়েকে দেবো, খেয়ে বলবো কি কেমন হয়েছে। এটা খুব সুন্দর একটা খাবার। এই যে ও আগেই বলেছে মা মাছের মাথা দেবো, এই যে মাছের মাথা দিলাম ওকে, আর খেয়ে বলো কেমন হয়েছে।
তো বন্ধুরা, মাছের মাথা দিয়ে ডাল খাবো আর আমি খেয়ে বলবো কেমন হয়েছে। এই যে দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা বাড়িতে এটা অবশ্যই বানিয়ে খেও, খুব ভালো লাগবে। আর এরকম রেসিপি দেখতে হলে ভিলেজ ফুড তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ। আর ভিডিওটা আবার।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমি যেন তোমাদের কাছে আর নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিও দেখা হবে।